অপু বিশ্বাস যদি হয় বোম, bubly ম্যাডাম হচ্ছে আইটেম বোম। কালকে অপু বিশ্বাসকে shakib khan কে নিয়ে বোম ফাটালো, আর bubly ম্যাডাম সন্ধ্যার মধ্যে আইটেম বোম ফাটিয়ে দিল। bubly এবং shakib khan একসঙ্গে সংসার করছে। অপু বিশ্বাস ভক্তরা একটু নাচানাচি কম করো, ঠিক আছে? কালকে bubly ম্যাডাম প্রমাণ করে দিয়েছে যে shakib khan তার সঙ্গেই সংসার করছে। আর তোমাদের কোনো কাজ নাই, কর্ম নাই, সারাদিন অপু shakib মিলে আছে। অপু shakib অপু shakib এর সঙ্গে কোনো সম্পর্কই নাই, ওগুলো হচ্ছে লোক দেখানো সম্পর্ক। ওগুলো জয়ের জন্য shakib khan অপু বিশ্বাসের সঙ্গে একটু শপিং করছে, ওটা অপু বিশ্বাসকে দিচ্ছে না, ওটা তার ছেলে জয়কে দিচ্ছে, বুঝেছো? bubly ম্যাডামের সঙ্গে shakib khan সংসার করছে, দেখেছো? কালকে দেখলে shakib khan bubly কে কেক খাইয়ে দিচ্ছে, shakib khan bubly কে জড়িয়ে কোলের মধ্যে বসিয়ে ছবি তুলেছে, তোমরা চোখ দিয়ে দেখতে পাওনি? তো এগুলো বলছে হচ্ছে আমাদের পরকীয়া রানীর ভক্তরা। পরকীয়া রানীর ভক্তরা এই কথাগুলো বলছে। তো হ্যালো ফ্রেন্ড, মিসেস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো সোশ্যাল মিডিয়ায় ফটোগুলো তো তোমরা দেখেছো, আর একবার স্ক্রিনে দেখে নাও। তো কালকে আমি রাতে আজকে সকালে একটা ভিডিও দিয়েছি, সেখানে তো বলেছিলাম যে bubly ম্যাডাম বাস্ট হয়ে গেছে। তো এইবার আমি বলি, bubly ম্যাডামের ভক্তরা সব সব এই bubly ম্যাডামের এই ছবি দেখে তাদের মাথা খারাপ হয়ে গেছে। তারা যে কি করবে, তারা আনন্দে আত্মহারা হয়ে তারা মানে তারা তাদের বাড়িতে যদি কোনো একটা সুখের খবর আসে অতটাও আনন্দ তারা পায়নি যতটা আনন্দ পেয়েছে bubly ম্যাডাম এই ছবিগুলো পোস্ট করার পরে। তো এই ছবিগুলো পোস্ট করার পরে তারা বলছে কি, দেখেছো তো, দেখো অপু বিশ্বাসের সঙ্গে হচ্ছে লুকানো সম্পর্ক, আর bubly র সঙ্গে দেখো bubly কে খাইয়ে দিচ্ছে, bubly কে জড়িয়ে ছবি তুলছে। আচ্ছা, এই যে ছবিগুলো আমরা দেখলাম, এই ছবিগুলোর মধ্যে কি কোথাও তোমরা দেখেছো যে bubly কে shakib khan জড়িয়ে ধরেছে? কোথাও কি দেখেছো? দেখোনি তো? তো আজকে এই বিষয়ে আমি কিছু আলোচনা করব। আর বেশি হচ্ছে bubly ভক্তদের বলছি, আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবে, কারণ তোমাদের বেশি চুলকানি তো, তাই তোমাদের আজকে একটু মলম লাগাতে এসেছি আমি। আর আমি যেদিন মলম লাগাতে আসি সেদিনকে একদম পয়েন্টে পয়েন্টে মলম লাগিয়ে দেবো, আর জয়েন্টে জয়েন্টে গিয়ে লাগবে। তো bubly ভক্তরা আমার ভিডিওটা তোমরা মন দিয়ে শুনবে। আর যদি আমার ভিডিওটা যদি bubly আবার সামনে পড়ে, তো সেই ম্যাডামও এই ভিডিওটা রিপ্লাই দেবে। তাদের ভক্তরা তো আমাকে গালাগাল দেয়, সেটা হচ্ছে কথা। তো গালাগাল দেও যাই দাও, আমি যে কথাগুলো বলবো এর রিপ্লাইটা কিন্তু তোমরা অবশ্যই দেবে। আর bubly ম্যাডাম আজকে একটা কথা বলছি, একটা কথা, কথার উত্তরগুলো অপু ভক্ত bubly ভক্ত সবাই দেবে, উত্তরগুলো দেবে। অপুর সঙ্গে shakib khan এর ডিভোর্স হয়ে গেছে, তাহলে shakib khan অপু বিশ্বাসের সঙ্গে এত ঘোরাঘুরি কিসের? এই আমেরিকায় গেল, এই কালকে ঈদে ঘুরে বেড়াচ্ছে, এত ঘোরাঘুরি কিসের? যখন bubly ভক্তরা বলছে যে bubly র সঙ্গে shakib khan সংসার করছে, bubly র সঙ্গে shakib khan এর এখনো ডিভোর্স হয়নি, তারা সংসার করছে, কেন bubly গিয়ে shakib khan এর নামে থানায় কেস করতে পারছে না? bubly কে বলুন shakib khan এর নামে থানায় কেস করতে, যে আমি লিগেল ওয়াইফ রয়েছে, তারপরে সে কেন ডিভোর্সি তার ডিভোর্সি ওয়াইফকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে? shakib khan কে কেস করতে বলুন, দেখবেন shakib khan এর পুরো সম্পত্তি বীর পেয়ে যাবে, জয় কোনো সম্পত্তি পাবে না, কোনো সম্পত্তি জয় পাবে না। কারণ bubly তো লিগেল ওয়াইফ, bubly র সঙ্গে তো এখনো সম্পর্ক আছে, তাহলে bubly ঘরে বসে আছে কেন? সে দেখছে তার সতীনকে নিয়ে shakib khan শপিং করছে, আমেরিকায় ঘুরতে গেছে, সে এই দেখে সে বাসি বাসি ছবিগুলো পোস্ট করছে কেন? বাসি ছবি পোস্ট করছে, সে ঈদেও shakib khan এর সঙ্গে কোনো মুহূর্ত দেখলাম না, কোরবানি ঈদেও দেখলাম না, সব অপু বিশ্বাস করে যাচ্ছে। সে কিছু কিছু পুরনো ছবি নিয়ে নিয়ে আঙুল চুষাচ্ছে আর তার ভক্তদেরও আঙুল চুষাচ্ছে। আমি bubly কে বলছি থানায় যান, shakib khan এর নামে মামলা করুন, যে আমার সঙ্গে এখনো স্ত্রী, আমরা সম্পর্ক, আমরা লিপ্ত আছি, সম্পর্কে রয়েছি, এখনও সম্পর্কে রয়েছে। আপনার বিয়ে বিয়ে হয়েছে না bubly ম্যাডাম? আপনার বিয়ে হয়েছে তো? আপনার বিয়ে হয়েছে তো? তাহলে আপনি বিয়ের প্রমাণ কাগজপত্র নিয়ে আপনি থানায় যান, shakib খানের নামে মামলা করুন। বিয়ে হয়েছে, থানায় যান, shakib খানের নামে মামলা করুন। shakib খানকে বলুন যে আমার সঙ্গে বিয়ে হয়েছে, এই যে তার প্রমাণ, এটা প্রমাণ, আমার সঙ্গে বিয়ে হয়েছে, আমার সঙ্গে কোনো ডিভোর্স হয়নি, তুমি কেন তোমার ডিভোর্সি বউকে নিয়ে ঘোরাঘুরি করছো? যান যান, আসো bubly ম্যাডাম, আসুন, আপনার ভক্তদের নিয়ে আসুন, আজকে চাচা ছোলা দেবো, চাচা ছোলা নিয়ে আসুন। আপনার সঙ্গে এখনো সম্পর্ক আছে না? আপনার সঙ্গে এখনো আইনত আপনার স্বামী স্ত্রী না? কিসের স্ত্রী আপনি? আপনার স্বামী অন্য ডিভোর্সি বউকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিসের স্ত্রী আপনি? কিসের স্ত্রী আপনি? আপনার লজ্জা নেই? আপনার স্বামী, আপনি আপনি স্ত্রী থাকতে আপনার স্বামী ডিভোর্সি স্ত্রীকে নিয়ে কেন ঘুরে বেড়াবে? ডিভোর্সি স্ত্রীর সন্তানকে কেন এত ভালোবাসবে? আপনি তো লিগেল ওয়াইফ, এখনো ওয়াইফ আছেন, তাহলে আপনি আপনার ছেলে থাকতে কেন shakib khan তার প্রথম স্ত্রী, ডিভোর্সি স্ত্রী এবং তার ছেলেকে নিয়ে এত মাতামাতি করছে? আপনার দেশে আইন কানুন আছে না? আপনি থানায় যান, মামলা করুন, দেখবেন shakib খানের যত কোটি সম্পত্তি আছে সব আপনার ছেলে বীর পাবে, জয় কিচ্ছু পাবে না। ম্যাডামের সামনে যদি আমার ভিডিওটা আসে তো ম্যাডাম আপনিও ওই ভিডিওটা রিপ্লাই দেবেন। তো চলুন স্টার্ট করছি, ভিডিওটা একটু বড় হবে, কেউ স্কিপ করবে না, শুরু থেকে শেষ অবধি দেখবে। তো আমার প্রথম পয়েন্টের কথা হচ্ছে, কালকে যখন অপু বিশ্বাস shakib খানের ভিডিওটা ভাইরাল হয়েছে, সেই ভিডিওটা তো কোনো অপুর কোনো লোক করেনি, ওটা কোনো পাবলিক করেছে, ওটাকে ভাইরাল করে দিয়েছে। তো কিছু পরকীয়ারানীর ভক্তরা বলছে এটা নাকি অপু কাউকে দিয়ে করিয়েছে, মানে অপু শপিং মলে একজন লোক ফিট করে রেখেছে, অপু রাস্তায় একজন লোক ফিট করে রেখেছে, অপু লিফটে চড়ছে সেখানে একজন লোক লোক ফিট করে রেখেছে। মানে অপুর কত ট্যালেন্ট দেখুন, লোক ফিট করে রেখেছে ভিডিও করার জন্য, লুকিয়ে লুকিয়ে ছাড়বে, মানছি অপু করাতে চাইছে। তো সেই অপুর সঙ্গে shakib এর ছবি দেখে bubly আপার জেলাস ফিল হলো। দুদিন আগে bubly আপা জ্ঞান দিয়েছিল না ঈদের দিন একটা টেলিভিশনের প্রোগ্রামে গিয়ে যে আমাকে দেখে সবাই জেলাস ফিল করে, তো জেলাস ফিল কে করে সেটা প্রমাণ হয়ে গেল, নতুন করে বলার কিছু নেই। আর এই যে bubly আপা সঙ্গে সঙ্গে তার কিছু ছবি পোস্ট করলো। কখনকার ছবি পোস্ট করেছে? shakib খানের জন্মদিনের কিছু ছবি পোস্ট করেছে। shakib খানের জন্মদিন কবে গেছে? রোজার ঈদে। যখন রোজা চলছিল তখন কিন্তু shakib খানের জন্মদিন গেছে। তো সেই জন্মদিনের রাতের বেলায় অপু বিশ্বাসও কেক কেটেছে, বুবলিও তার ছেলেকে নিয়ে কেক কেটেছে। এটা নিয়ে কিন্তু খুব ভাইরাল হয়েছিল। যেখানে bubly ম্যাডাম তার ছেলেকে নিয়ে অফিসে বসে কেক কেটেছে, সেখানে অপু বিশ্বাস তার ছেলেকে নিয়ে shakib খানের বাসা ঘরে বসে কেক কেটেছে। এই নিয়ে অনেক টোল হয়েছিল, আমরা জানি, এই সব ভিডিও নিয়ে অনেক কথা হয়েছিল, টোল হয়েছিল। তো এই ছবিগুলো কিন্তু তখন bubly ম্যাডাম পোস্ট করেনি, এই ছবিগুলো bubly ম্যাডাম bubly ম্যাডামের ফোনে ছিল কিন্তু পোস্ট করেনি। আর এই ছবিগুলো পোস্ট দিয়ে দিয়ে তুলেছে, এই ছবিগুলো shakib খানের পারমিশন নিয়েই তুলেছে। তো ছবিগুলো পোস্ট করেনি কেন? shakib খানের জন্মদিনের ছবি এতদিন পরে কেন পোস্ট করলো? কেন? উত্তর দাও, কেন করলো? আমি দিয়ে দিচ্ছি উত্তরটা। shakib khan তার ছেলের জন্য, বাচ্চার জন্য নিজেদের মা বাবাকে সবসময় সংযত থাকতে হয়। আমরা জানি আমাদের সামর্থ্যর বাইরে যদি আমাদের বাচ্চারা কিছু চেয়ে ফেলে না, আমরা তো সেটা পূরণ করতে না পারলে আমরা কিন্তু চেষ্টা করি যে আমরা একবেলা না খেয়ে হলেও আমাদের বাচ্চাটা এই জিনিসটাকে আমরা তাকে এনে দেবো, চেষ্টা করি। তো তো বাচ্চার মুখের দিকে তাকিয়ে মা বাবাদের অনেক কিছু করতে হয়। তো সেই রকমই shakib খানের জন্মদিনে যখন তার ছেলেকে নিয়ে কেক কেটেছে বীর, তখন বুবলিও বলেছে যে বীরের সঙ্গে তার বাবা মায়ের কিছু মুহূর্ত একটু আমি ছবি করবো বা কিছু। shakib khan ছেলের জন্য সে পারমিশন দিয়েছে, ছেলের জন্য সে পারমিশনটা দিয়েছে, bubly ছবি তুলেছে, ছবি করেছে। কিন্তু হ্যাঁ, এই ছবিগুলো পোস্ট করতে কিন্তু shakib khan বারণ করেছে। কি ভক্তরা বুঝলেন তো, shakib khan বারণ করেছে। কারণ আপনারা সবাই জানেন bubly এমনই একটা বেহায়া মহিলা, যে মহিলা shakib খানের বাসার যদি একটা মানে কুত্তাও পারো যদি ছবি তুলে সেটাকেও শেয়ার করবে bubly. shakib খানের বাসা যদি একটা কুত্তারও ছবি তোলে সেটাও সে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবে। bubly এমনই একটা বেহায়া মহিলা। এবং তো আপনারা জানেন যে বুবলিরা কিন্তু কিছুদিন আগে shakib khan ঘর বাসা থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছে, সেটা কিন্তু bubly সোশ্যাল মিডিয়ায় এসে বলেছে। আর bubly ম্যাডাম আগে তাপসের সঙ্গে সম্পর্ক ছিল, তখন এত মানে shakib এর কাছে এতটা পাত্তা পেত না। ইদানিং bubly ম্যাডামের আর কোনো গতি নেই, হাতে কোনো সিনেমা নেই, তাপস জেলে, সেরকম কারোর সঙ্গে কোনো ইয়েতে জড়াতে পারছে না। এখন তার ছেলেকে দিয়ে ব্ল্যাকমেল করে shakib এর সঙ্গে অ্যাটাচে থাকতে চাইছে। তো shakib khan কিন্তু বারণ করেছে বুবলিকে ছবিগুলো পোস্ট করতে। bubly কিন্তু এই ছবিগুলো পোস্ট করেনি, তার ছেলের সঙ্গে shakib এর ছবি পোস্ট করেছিল, আমরা সবাই দেখেছি, দেখেছি তো। তো ছেলের সঙ্গে পোস্ট করেছিল bubly ম্যাডাম। কালকে এই ছবিগুলো পোস্ট করে কি প্রমাণ করাতে চাইলো? shakib khan তাকে কেক খাইয়ে দিচ্ছে, shakib khan তাকে জড়িয়ে ছবি তুলেছে, এই প্রমাণ করাতে চাইলো? তা shakib খানের হাতের সঙ্গে একটু হাতের টাচ লেগেছে, এটা প্রমাণ করাতে চাইলো? এটা shakib khan বারণ করেছিল। তারপরে তার সত্ত্বেও bubly ম্যাডাম কালকে অপু বিশ্বাসের সঙ্গে shakib khan শপিং করতে গেছে, সেটা সহ্য করতে না পেরে সে সঙ্গে সঙ্গে এই ছবিগুলো পোস্ট করলো। এবার bubly আপা আপনি ঠেলা সামলান, আপনার কপালে তো এবার বহুত দুঃখ আছে। আপনি তো আর মানে ছয় বছরও shakib খানের বাসা তিসিমালা যাইতে পারবেন না, আপনি যে ভুল কাজ করছেন। এবার আমি বলি আর একটা কথা, আচ্ছা রোজার ঈদের ছবি এটা, shakib খানের জন্মদিন, রোজার ঈদের ছবি এটা, সেটা কালকে পোস্ট করেছে, পুরোনো জিনিস বাসি জিনিস পোস্ট করেছে, বাসি জিনিস। আর অপু বিশ্বাস যদি লুকিয়ে লুকিয়েও কালকের ভিডিওটা কাউকে দিয়ে করিয়ে পোস্ট করিয়ে থাকে, তো সেটা হচ্ছে টাটকা জিনিস। কারণ অপু বিশ্বাস টাটকা জিনিস নিয়ে চলে, আর bubly ম্যাডাম বাসি জিনিস নিয়ে চলে, এঁঠো জিনিস নিয়ে চলে এবং সেকেন্ড হ্যান্ড জিনিস ইউজ করে। এটা প্রতি পদে পদে প্রমাণ করে দিয়েছে bubly. এই পুরোনো ছবিগুলো পোস্ট করিয়ে সে অপু ভক্তদের প্রশ্নের উত্তর দিয়েছে। মানে কালকের ভিডিও দেখার পর থেকে অপু ভক্তরা তাকে অনেক ট্রোল করেছে যে আপনার আমাদের অপু বিশ্বাস কোথায় চলে গেছে, আপনি কি করছেন, আপনি কোথায় যেতে পারছেন। মানে bubly ম্যাডাম অপু ভক্তদের ট্রোল নিতে পারলো না, সেই ট্রোলের রিপ্লাইটা সে তার এই ছবি পোস্ট করে দিল। আপনি ট্রোলের রিপ্লাইটা যে এই ছবিগুলো পোস্ট করে দিলেন, shakib khan তো আপনার বাসায় যেটুকানি আপনার ছেলেকে নিয়ে ঢুকতেন সেটুকানিও বন্ধ করে দেবে। তো কি হলো বলুন? আপনার এই ছবিগুলো দিয়ে আপনার ভক্তদের কিছু আনন্দ হচ্ছে, কিন্তু আপনি যে কত বড় ভুল করেছেন সেটা আপনি নিজেও জানেন না। আর আপনি এগুলো পোস্ট করেছেন। আচ্ছা, রোজার ঈদ, রোজা গেছে ওর জন্মদিনে, shakib খানের জন্মদিন গেছে রোজা, রোজার পরে ঈদ গেছে, ঈদের সময় কি আমরা shakib খানের সঙ্গে বীরের সঙ্গে বুবলির সঙ্গে কোনো ছবি বা বীরের সঙ্গে কোনো ছবি দেখেছি? দেখিনি, কোনো কিছুই দেখিনি। তারপরে গেল কোরবানি ঈদ, কোরবানি দিয়ে ঈদে কি আমরা বুবলির সঙ্গে বীরের সঙ্গে কোনো ছবি দেখেছি? দেখিনি। এই কালকে যে ছবিগুলো দেখলাম সেগুলো হচ্ছে shakib খানের জন্মদিনের ছবি, বাসি জিনিস দেখলাম। রিয়েল কন্টেন্ট দেখান, আমরা রিয়েল কন্টেন্ট দেখতে চাই, রিয়েল কন্টেন্ট। আর অপু বিশ্বাস রোজায় যখন ঈদটা হলো, সেই ঈদে কাতারে গেছেন অনুষ্ঠান করতে, তার একমাত্র ছেলে জয় ছিল তার বাবার সঙ্গে। সেই ভিডিও আমরা সোশ্যাল মিডিয়ায় অনেক দেখেছি, বাবার সঙ্গে এবং বাবার ফ্যামিলির সঙ্গে সেই ঈদ কাটাচ্ছে আমরা দেখেছি।
প্লাস কোরবানি ঈদে, কোরবানি ঈদে সিনেমা নিয়ে খুব ব্যস্ত, সিনেমার ব্যস্ততার মাঝেও সে সময় করে অপু বিশ্বাস এবং জয়কে নিয়ে শপিং করতে গেছে এই কোরবানি ঈদে। তাহলে অপু বিশ্বাস যেগুলো করছে টাটকা টাটকা, আর bubly ম্যাডাম হয়তো কিছু ছবি পোস্ট করেছে, সেটা হচ্ছে তোমার অনেক বাসি ছবি, মানে অনেক পুরনো হয়ে গেছে, কিন্তু ছবিগুলো পোস্ট করতে পারেনি এতদিনে, কারণ shakib khan বারণ করেছে তাই। কিন্তু কালকে সে রাগটা ধরে রাখতে পারলো না যে shakib ওদেরকে নিয়ে শপিং করতে গেছে, আমি আমার ছেলে বা চলো আমি এই ছবিগুলোই পোস্ট করে দেবো, বুঝেছে? আর ওখানে shakib khan বুবলিকে কেক খাইয়ে দিচ্ছে, shakib khan বুবলিকে কেক খাইয়ে দিচ্ছে না, ওখানে কেকটা ধরেছে বীর, কেকটা বীর ধরেছে, তাই না? shakib khan বীরের হাতের এখানটা ধরে আছে, হাতের এই জায়গাটা ধরে আছে বীরের। ওই যে বললাম না, সন্তানের জন্য বাবা মায়ের অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, অনেক কিছু ধরে আছে। আর একটা দেখলাম যেখানে shakib khan তার ছেলেকে এইভাবে নিয়ে ধরে আছে, আর বুবলিও তার ছেলের এইভাবে হাতটা দিয়ে আর একটা হাত shakib খানের হাতের পরে গিয়ে এইরকম একটু আঙুল পড়েছে, shakib খানের আঙুল। এই ছবি দুটো নিয়ে বুবলির ভক্তরা টোটাল ফেল, টোটাল পাগল হয়ে গেছে, টোটাল পাগল। কে ঘরের বউ কে পরের বউ। ভাই, অপু বিশ্বাস বিয়ে করেছে, বাচ্চা নিয়েছে, সংসার করেছে, তার প্রমাণ আছে, তার খাতা কলমেও প্রমাণ আছে, পুরো বাংলাদেশ প্রমাণ আছে। bubly ম্যাডাম বিয়ে করেছে, বাচ্চা নিয়েছে, তার কোনো প্রমাণ নেই, খাতা কলমেও নেই, বাংলাদেশের কোনো জনগণও জানে না। তাহলে কে ঘরের লোক হলো আর কে বাইরের লোক হলো? ডিভোর্স হয়েছে অপু বিশ্বাসের সঙ্গে, ডিভোর্স হয়ে যাওয়ার পরেও সেই ডিভোর্সি বউকে এবং তার ছেলেকে যতটা সম্মান দিচ্ছে, তোমাদের কথায় bubly নাকি এখনও তার বউ আছে, সেই সম্মানটুকু তো bubly পাচ্ছে না, তাই না? আর bubly যদি সত্যি সত্যি যদি shakib খানকে বিয়ে করতো, তাহলে shakib khan কোনোদিনও কিন্তু অপু বিশ্বাসের সঙ্গে এই মুহূর্তগুলো কাটাতে পারতো না, আইনত কাটাতে পারে না, ঠিক আছে? আইনত কিন্তু পারে না। কারণ bubly ম্যাডাম যদি সে এখনও shakib খানের বউ থাকতো বা shakib খানের সঙ্গে যদি রিয়েল বিয়ে হতো, তাহলে কি bubly ম্যাডাম এই যে অপু বিশ্বাসের সঙ্গে shakib khan ঘুরছে এগুলো মেনে নিত? মেনে নিত না। bubly ম্যাডাম এ নিয়ে কথা বলতো, নাহলে সে আইনের সাহায্য নিত যে এখনও আমার সঙ্গে ডিভোর্স হয়নি, সে কেন তার ডিভোর্সি বউকে নিয়ে ঘুরবে? এটা কিন্তু আইনের বিরুদ্ধে। কারণ bubly ম্যাডাম এগুলো করতে পারবে না, কারণ bubly ম্যাডামের সঙ্গে তো shakib খানের কোনো বিয়েই হয়নি, তার কোনো প্রমাণ নেই। তো bubly ম্যাডাম কোন প্রমাণে কথাগুলো বলবে? bubly ভক্তরা একটু চেপে যাও, গলাবাজি করো না, আগে গলাবাজি করার মতো মানে উপযুক্ত হও। প্রতি পয়েন্টে পয়েন্টে আজকে যদি আমার আজকে আমার স্বামীর আগের বউ আছে, ডিভোর্স হয়ে গেছে, আমি আমার স্বামী লিগেলি বউ, হয়তো আমি কোনো কারণে আমার স্বামীর সঙ্গে আমি থাকছি না, আলাদা থাকছি, আলাদা থাকছি, তাহলে আলাদা থাকছি তো আমার স্বামী দেখছি আমার স্বামী আমার সঙ্গে সম্পর্ক নেই, তার ডিভোর্সি বউয়ের সঙ্গে তার ভালো সম্পর্ক, তাহলে আমি আমার বরকে নিয়ে আমি আইনত অনেক কিছু করতে পারি না, অনেক কিছু করতে পারি যে আমার সঙ্গে এখনও সম্পর্ক আছে সে কেন, অনেক কিছু করতে পারি, হয়তো এমন কেস করতে পারি যাতে shakib খানের মানে টোটাল যা সম্পত্তির মালিক সবাই তো তার বিড়ি পেয়ে যেতে পারে, এমন কেসও কেসও bubly ম্যাডাম করতে পারে shakib খানের টোটাল সম্পত্তি তার বিড়ি বিড়ি পেয়ে যেতে পারে। কিন্তু bubly ম্যাডাম করবে কি করে? bubly ম্যাডামের কাছে তো বিয়ের কোনো প্রমাণ নেই, আর বিয়ের প্রমাণটা থাকবে কি করে? কারণ bubly ম্যাডাম তো বিয়েই করেনি, বিয়েই করেনি। হ্যাঁ, যে কোনোভাবে তার সঙ্গে তখন shakib khan সিনেমা করতো, কোনো একটা সম্পর্কের মধ্যে জড়িয়ে বীর এসেছে, বীরকে সম্মান দিয়ে shakib khan নিয়েছে, নিজের ছেলে হিসাবে দাবি করে নিয়েছে, এটা ভালো, মানুষের সঙ্গে হয় হয়েছে, যাই হোক সম্মান দিয়ে নিয়েছে। তাই বলে কিন্তু bubly তো সেই সুযোগটা নিতে পারে না, না সেই সুযোগ নিতে গেলে তার মধ্যে তো আইন আছে না, আইন আছে। আজকে যদি বুবলির সঙ্গে shakib খানের সত্যিকারের বিয়ে হতো না, তাহলে আজকে shakib khan কোনো দিনও অপু বিশ্বাসের সঙ্গে কোনো রকমের সম্পর্ক রাখতে পারতো না। এটা অতি বাস্তব কথা, অতি বাস্তব কথা। কোনোদিনও সম্পর্ক রাখতে পারতো না, আর bubly রাখতে দিত না। যে মেয়ে shakib khan অপু বিশ্বাসের একটা ভিডিও ভাইরাল হয়েছে, তার ভিত্তি করে সে সঙ্গে সঙ্গে এমন এমন ছবি পোস্ট করেছে যেগুলো shakib khan বারণ করেছে, সেগুলো পোস্ট করেছে। মানে সে সাধারণত একটা ভিডিও viral video নিতে পারলো না, সে কি করে তার স্বামীর সঙ্গে তার ডিভোর্সি বউ ঘুরে বেড়াবে, সেই জিনিসটা সে নেবে কি করে? নেবে? কেউ নিতে পারে? কোনো মেয়ে নিতে পারে? সে হিন্দু হোক বা মুসলিম, কোনো মেয়ে নিতে পারে? কোনো মেয়ে এই দুনিয়ায় কোনো মেয়েই পারবে না, কিন্তু সে পারছে। কেন? কারণ তো তার সঙ্গে শাকিবের বিয়ে হয়নি, তাই তার কোনো প্রমাণ নেই যে এটা সে কোর্ট কেস করবে, এই করবে, তার তো কোনো প্রমাণই নেই। সে কি নিয়ে যাবে? সে থানায় গেলে তো তার মুখোশটা খুলে যাবে, তার অরিজিনাল মুখোশটা সামনে বেরিয়ে আসবে। কি বন্ধুরা, সত্যি বললাম না কি না মিথ্যে? কমেন্ট করে জানিও। আমার কথাগুলো যুক্তি আছে কি না কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো bubly ম্যাডাম, একটা লাস্ট ছোট্ট কথা বলি, অপু বিশ্বাস যে টাটকা আর অপু বিশ্বাস যে সৎ, এটা প্রমাণ। অপু বিশ্বাস টাটকা জিনিসটা করতে ভালোবাসে, আর আপনি এঁটো জিনিস নিয়ে চাটতে ভালোবাসেন, সেটা কালকে আবার প্রমাণ করে দিয়েছেন এই ছবিগুলোর মাধ্যমে, ঠিক আছে? এটা হচ্ছে অনেক বাসি ছবি, আর অপু বিশ্বাস করছে টাটকা ছবি। ঈদ কোরবানি দুটোতেই অপু বিশ্বাস জয় করে নিয়েছে, আর আপনি আপনি ওই বাসি ছবি নিয়েই আঙুল চষেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর bubly ভক্তরা রিপ্লাই দেবেন আমার এই কথার।